Hello everyone, welcome to Preyasi's Corner. Friends, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে টমেটো দিয়ে আপনাদের একটা ফেস প্যাক দেখাবো, যেটা বানানো ভীষণ সহজ আর যার রেজাল্ট দুর্দান্ত হয়। এখন গরম পড়ে গেছে ফ্রেন্ডস, আর এখন অনেককেই কম বেশি রোদে বেরোতে হচ্ছে, আর যার ফলস্বরূপ স্কিনে দেখা যাচ্ছে পিগমেন্টেশন, মেচেদা, সানবার্ন, সানট্যান, স্কিন রিঙ্কেল, স্কিনে নানা রকম সমস্যা। এবার এই সমস্যা দূর করার জন্য সবার পক্ষে পার্লার যাওয়া সম্ভব নয়, আর পার্লারে অনেকটা খরচও হয়, এতটা খরচও ব্যয় করা সবার পক্ষে সম্ভব নয়। সেই জন্য বাড়িতে বসে যদি এটা দূর করা যায় তাহলে তো ভীষণ ভালো হয়। তো এই যে ফেস প্যাকটা দেখাবো, এটা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বসে খুব সহজেই ট্যানটা দূর হয়ে যাবে। তো চলুন দেখা যাক এটা কীভাবে বানাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পাকা টমেটো। এই টমেটোটা প্রথমে আমি ছুরির সাহায্যে কেটে এটাকে অর্ধেক করে নেব। অর্ধেক করে নেওয়ার পরে অর্ধেকটা টুকরো ব্যবহার করবো আর অর্ধেকটা টুকরো পরে ব্যবহার করব। তো প্রথমে এই অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে এর জুসটা বের করে নেব। জুস বা পাল্প যেটাই বলি সেটা বের করে নেব। এর খোসাটা ফেলে দেবো। এই যে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি, এর জুসটা বের করে নিচ্ছি। এটা যদি শুধুমাত্র ফেসের ক্ষেত্রে ব্যবহার করতে হয় তাহলে এক এই অর্ধেকটাতেই যথেষ্ট, কিন্তু যদি পুরো বডিতে লাগাতে হয় তাহলে টমেটোটা একটু বেশি নিতে হবে। তো আমি এখানে একটুকু করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। তো এখানে আমার এটা পাল্পটা বের করা হয়ে গেছে। এবারে এটা আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এটা আমি ঘষে বের করে নিয়েছি পুরোটা। এবার একটা বাটিতে ট্রান্সফার করে নেব। তো এই যে এটা আমার যেটুকু ছিল নিংড়ে নিয়েছি। এবারে এটা সরিয়ে নিয়ে এটা, আচ্ছা ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এবারে এই যে বাটিতে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা নিয়ে নেওয়ার পরে এটাতে আমরা মেশাবো আমাদের দ্বিতীয় ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে বেসন। হ্যাঁ ফ্রেন্ডস, বেসন এত ভালো স্কিন থেকে ময়লা টেনে দূর করে দেয়। ঘরোয়া পদ্ধতিতে রোজ যদি বেসন মাখা যায় ফেস প্যাকের বদলে, স্কিনে একদম স্কিনটাই বদলে যাবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। এবারে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা চামচের সাহায্যে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে যখন আমাদের প্যাকটা তৈরি হয়ে যাবে তারপরে এটা আমরা অ্যাপ্লাই করব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, একদম সরাসরি অ্যাপ্লাই করে নেওয়া যাবে। এটা প্রথমে ফেস ওয়াশ করে নিয়ে তার উপরেও অ্যাপ্লাই করা যায়, আর যদি কেউ ফেস ওয়াশ না করে তাও অ্যাপ্লাই করা যায়, কারণ বেসন নিজেই একটা ফেসটাকে পরিষ্কার করে দেওয়ার একটা এলিমেন্ট। এটাই ফেস ফেস ওয়াশের মতো কাজ করে। এটা face wash, face pack, face scrub সব একসাথে।
এটা একটা খুব ভালো জিনিস, এটা পার্লারের থেকেও দশ গুণ বেশি গ্লো এনে দেবে। কিন্তু এটা একদিনে তো পুরো একদম চেঞ্জ হবে না, তবে একদিনেই আপনি প্রথমেই তফাৎ লক্ষ্য করতে পারবেন। রোজ ব্যবহার করলে পুরো তফাৎটা ভালোভাবে লক্ষ্য করা যাবে। আমি রিসেন্টলি সমুদ্রের ধারে গিয়েছিলাম বেড়াতে, তো আমার হাতটা ভীষণ কালো হয়ে আছে, সেই জন্য এবার আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। রেজাল্টটা এর শেষে আপনারাই দেখতে পাবেন। তো আমি একটা হাতে অ্যাপ্লাই করছি, আর একটা হাতে অ্যাপ্লাই করব না, একটা হাতে অ্যাপ্লাই করছি। এটা ভালোভাবে একটা পুরো লেয়ার লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে যখন লাগানো হয়ে যাবে তখন এটাকে দশ মিনিট থেকে পনেরো মিনিট রেস্ট দিতে হবে। আমি এখানে এটা দশ মিনিট রেস্টে রাখছি। যদি এটা কেউ আরও বেশি মোটা বা ঘন লেয়ার লাগান তাহলে পনেরো মিনিটও রাখতে পারেন, মানে শুকোবার জন্য এটা রাখতে হবে। তো দশ মিনিট আমি এটা রেস্টে রাখতে দেবো। আমার দশ মিনিট রেস্টে দেওয়া হয়ে গেছে। এবারে যে অর্ধেকটা টমেটো আমার থেকে গিয়েছিলো সেই অর্ধেকটা টমেটোর সাহায্যে এবারে আমি এটাকে ঘষতে থাকবো। এটাকে আমি পুরো পুরো প্যাকটাকে ঘষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা থেকে সমস্ত জুস বের হয়ে যায়। এটাকে এরকম ভালোভাবে ঘষতে থাকবো, ঘষতে থাকবো। বেশ মিনিট দুই তিন মতো ঘষা হয়ে গেলে পরে তারপরে এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তো এটা দেখুন আমি এটা ঘষে নিয়েছি। এবারে এটা ধোয়ার পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাবো। এই যে ঘষে নিচ্ছি, এটা সার্কুলার মোশনে এভাবে ঘষে নিতে হবে। এরপরে আমি হাতটা ওয়াশ করে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমার এই বাঁ হাতে এখানে আমি এটা ওয়াশ করার পরে এসেছি, এর উপর আমি কিচ্ছু লাগাইনি। আর ডান হাতটা দেখুন, এটাতে আমি কোনো কিছুই অ্যাপ্লাই করিনি। তো দেখুন দুটো হাতের মধ্যে কিন্তু তফাৎটা দেখতে পাওয়া যাচ্ছে, ডান হাতের থেকে বাঁ হাতের স্কিন টোনটা লাইট। তো এটা যদি আপনারা রোজ ব্যবহার করেন উপকার পাবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।